বন্ধুরা, আজকে তোমাদের একটা ফেসিয়াল করে দেখাবো যেটা যে কোনো অনুষ্ঠান বাড়ি, বার্থডে পার্টি বা তোমরা পিকনিক করতে যাচ্ছ, ঘুরতে যাচ্ছ, তার আগে যদি করে নিতে পারো তাহলে তোমাদের স্কিনটা ইনস্ট্যান্ট গ্লোয়িং হয়ে উঠবে এবং স্কিনটা ফর্সা, উজ্জ্বল ও হেলদি দেখাবে।
Hello friends, welcome back to my channel Mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা যে যেখান দিয়ে এই ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মাত্র দশ টাকা খরচ করে কিভাবে তোমরা পার্লারের মতন একটা glow facial করে নিতে পারবে। তার জন্য তোমাদের পার্লারে গিয়ে কারি কারি টাকাও খরচ করতে লাগবে না, নাই অনেকটা সময় ব্যয় করতে হবে। আর বন্ধুরা, সামনেই কিন্তু আমাদের অনেক অকেশন আসছে, যেমন তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি, তারপর পিকনিক, এদিকে ওদিকে ঘুরতে যাওয়া, বিয়ে বাড়ি, বিভিন্ন রকমের অনুষ্ঠান রয়েছে। তো সেই সময়গুলো কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি বাইরে যাই ঘুরতে বা পার্টিসিপেট করি বিভিন্ন অকেশনে। তো সেই সময় আমরা কি করি, কারি কারি টাকা খরচ করে পার্লারে গিয়ে ফেসিয়াল করে আসি। বাট আমাদের ঘরে থাকা এমন কিছু ইনগ্রিডিয়েন্টস আছে যেটা দিয়ে তোমরা ইনস্ট্যান্ট তোমরা একটা glow facial করে নিতে পারবে। তো কি সেই ফেসিয়ালটা সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করতে হবে। তার আগে বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে আমি এরকম হোম রেমেডি ভিডিও যখনই শেয়ার করবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যেতে পারে। তো চলো ভিডিওটা শুরু করা যাক, let's get started.
বন্ধুরা, এই skin whitening glow ফেসিয়ালটা করার জন্য আমার যেটা লাগবে সেটা হচ্ছে একটা ফেয়ার লাভলির পাতা। তো তোমরা যদি তোমাদের কাছে পুরো টিউব থাকে সেটাও ইউজ করতে পারো, বা দশ টাকার দামে এরকম একটা পাতাও কিনে নিতে পারো। দিয়ে এর মধ্যে আর কিছু ইনগ্রিডিয়েন্টস মিশিয়ে আজকে ফেসিয়ালটা করে দেখাবো। বন্ধুরা, একটা কাঁচের বাটিতে আমি এক চামচের মতন ফেয়ার লাভলি নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি ফেয়ার লাভলি সেই ছোটোবেলা থেকে আমরা ইউজ করে আসছি। ফেয়ার লাভলি ইউজ করলে কিন্তু আমাদের স্কিনটা অনেক বেশি হোয়াইটেন হয়, ব্রাইটেন হয়, কারণ ফেয়ার লাভলির মধ্যে রয়েছে ব্লিচিং প্রপার্টিস ও skin whitening প্রপার্টিস, যা আমাদের ত্বকের কালো দাগ ছোপকে রিমুভ করে ত্বককে ফর্সা ও উজ্জ্বল করতে সাহায্য করে। আর এই ফেয়ার লাভলি কিন্তু আমরা কম বেশি প্রত্যেকেই ইউজ করি। তো আমি একটু ফেয়ার লাভলিটাকে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নিলে কি এর মধ্যে মিক্সিংটা খুব ভালো হয়। আর আমি এর মধ্যে মিশিয়ে নিচ্ছি এক চামচের মতন চিনি। বন্ধুরা, চিনিতে থাকে গ্লাইকলিক অ্যাসিড। চিনি কিন্তু এখানে এক্সফোলিয়েটের কাজ করবে। চিনি আমাদের স্কিনকে অনেক বেশি সফট করবে, স্মুথ করবে এবং স্কিনকে ব্রাইটনিং করতে সাহায্য করবে। এরপর চিনি আর ফেয়ার লাভলিটাকে খুব ভালো করে মিক্স করে নেবে। আমি এখানে দানা চিনি ব্যবহার করেছি, গুঁড়ো চিনি ব্যবহার করিনি, কারণ তাহলে আমাদের স্কিনটা ভালো করে এক্সফোলিয়েট হবে না। আর আমি এর মধ্যে মিশিয়ে নিচ্ছি এক চামচের মতন পাতিলেবুর রস। বন্ধুরা, পাতিলেবুতে থাকে ব্লিচিং প্রপার্টিস আর প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের স্কিন টোনকে লাইটেন হতে সাহায্য করে এবং স্কিনের যে কালচে ভাবটা আছে সেটাকে রিমুভ করতে সাহায্য করে। আমি এখানে কয়েক ফোঁটা গ্লিসারিন মিশিয়ে নেবো। তোমরা গ্লিসারিনের পরিবর্তে নারকেল তেলও ইউজ করতে পারো। গ্লিসারিন কিন্তু আমাদের স্কিনকে ডিপলিভাবে হাইড্রেট করবে, স্কিনের ড্রাইনেসকে কন্ট্রোল করবে, এছাড়া রিঙ্কেল, ফাইন লাইন্সকে রিমুভ করবে এবং স্কিনকে সফট করবে, স্মুথ করবে এবং হেলদি করে তুলবে।
আর আমি এর মধ্যে কয়েক ফোঁটা ভিটামিন ই ক্যাপসুল মিশিয়ে নিচ্ছি। ভিটামিন ই ক্যাপসুল আমাদের ড্যামেজ স্কিনকে রিপেয়ার করতে সাহায্য করে। ভিটামিন ই ক্যাপসুলে থাকে ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি এজিং প্রপার্টিস, যা বয়সের দাগ ছোপকে রিমুভ করে দিয়ে রিঙ্কেল, ফাইন লাইন্সের সমস্যা দূর করে দিয়ে স্কিনকে সফট ও স্মুথ করতে সাহায্য করে। এরপর প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসকে খুব ভালো করে মিক্স করে নিলেই আজকে সেই স্পেশাল skin whitening ফেস প্যাকটা আমার তৈরি হয়ে যাবে। বন্ধুরা দেখো, একটু ছানা কেটে গেছে মনে হচ্ছে, কারণ যেহেতু আমি এর মধ্যে লেবু ব্যবহার করেছি তাই একটু ছানা কেটে গেছে, কিন্তু খুব ভালো করে মিক্স করলে আবার এটা একটা ক্রিমের কনসিস্টেন্সিতে চলে আসবে। দেখো ভালো করে মিক্স করে নেওয়ার পর এখন কিন্তু এটা ক্রিমের আকার ধারণ করে নিয়েছে। তো চলো এবার ফেসের মধ্যে এটা অ্যাপ্লাই করে তোমাদের দেখিয়ে দিই। বন্ধুরা, আমরা সবসময় চাই আমাদের স্কিনটা খুব সুন্দর হয়ে উঠুক। পার্লারে গিয়ে যে ফেসিয়াল করে যেরকম একটা গ্লোয়িং ভাব আসে সেরকম যেন গ্লোয়িং সবসময় থাকে সেটা আমরা চাই। বাট সবসময় পার্লারে গিয়ে ফেসিয়াল করাটা আমাদের পক্ষে সম্ভব হয় না। তাই এই ফেসিয়ালটা করে দেখবে তোমরা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনে একটা গ্লোয়িং ভাব নিয়ে চলে আসতে পারবে। বন্ধুরা, যে কোনো ফেসিয়াল অ্যাপ্লাই করার আগে ফেসটাকে ক্লিন করা উচিত, তাই আমি এখানে নারকেল তেল ইউজ করছি। নারকেল তেল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবো, কারণ নারকেল তেল খুব ভালো ক্লিনজার হিসাবে কাজ করে। এবার নারকেল তেলটা হাতের মধ্যে দিয়ে একটু ভালো করে রাফ করে নিচ্ছি যাতে এটা গরম হয়ে যায়, আর তারপর স্কিনের মধ্যে যখন এটা অ্যাপ্লাই করব খুব ভালোভাবে আমার স্কিনটা ক্লিন হয়ে যাবে। বন্ধুরা, নারকেল তেল আমাদের স্কিনের কোলাজেনকে বুস্ট করতে সাহায্য করে এবং রিঙ্কেল, ফাইন লাইন্সের সমস্যা থাকলে সেটাকে রিমুভ করে এবং আমাদের ওপেন পোর্সের মধ্যে যে জমে থাকা ধুলো ময়লা আছে সেগুলোকে পুরো ভেতর থেকে ক্লিন করতে সাহায্য করে এবং যে ত্বকের যে ড্রাইনেসটা আছে সেটাকেও কন্ট্রোল করে। মানে অনেকগুলো বেনিফিটস পাই যদি আমরা নারকেল তেলকে ইউজ করি স্কিনের মধ্যে। পাঁচ মিনিট ধরে ম্যাসাজ করার পর দেখো আমার স্কিনের মধ্যে আরও কিছুটা এক্সট্রা অয়েল রয়েছে, সেটাকে আমি একটা ভেজা রুমালের সাহায্যে ক্লিন করে নিচ্ছি। আর তার সাথে কিন্তু আমার স্কিনের মধ্যে যে ধুলো ময়লাটা রয়েছে সেটাও খুব ভালোভাবে ক্লিন হয়ে যাবে। এরপর আমি ফেস প্যাকটা ফুল ফেসের মধ্যে ভালো করে লাগিয়ে মিনিমাম পাঁচ মিনিট মতন রেখে দেবো। পাঁচ মিনিটের বেশি রাখা যাবে না। পাঁচ মিনিট রেখে দিয়ে তারপর একটা ভেজা রুমাল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে তোমাদের দেখাবো যে আমার স্কিনটা কতটা গ্লো হয়ে গেছে, গ্লোয়িং হয়ে গেছে, স্কিনের মধ্যে কতটা একটা ফেয়ারনেস চলে এসেছে। কারণ যেহেতু আমি এখানে ফেয়ার লাভলি ইউজ করছি, ফেয়ার লাভলি কিন্তু আমাদের স্কিনকে হোয়াইটনিং করতে ভীষণভাবে হেল্প করে। এই রেমেডিটা যদি তোমরা সপ্তাহে একদিন করে করতে পারো বা পনেরো দিনে একদিন যদি করতে পারো, তাহলে দেখবে ধীরে ধীরে তোমাদের স্কিনটা এত সুন্দর গ্লো করবে, স্কিনের মধ্যে যে কালচে ভাবটা রয়েছে সেটা পুরো ইনস্ট্যান্ট উঠে যাবে এবং রিঙ্কেল, ফাইন লাইন্সের যে সমস্যা রয়েছে সেটাও রিমুভ হয়ে গিয়ে তোমাদের স্কিনটা একটা গ্লাস স্কিনে পরিণত হবে। মানে ধীরে ধীরে স্কিনের একটা অ্যামেজিং ট্রান্সফরমেশন তোমরা দেখতে পাবে। তো দেখো আমার পাঁচ মিনিট কমপ্লিট হয়ে গেছে। এবার একটা ভেজা রুমালের সাহায্যে আমি ফেসটাকে ভালো করে ক্লিন করে তোমাদের দেখাচ্ছি। মানে জাস্ট ওয়াও, এত সুন্দর ক্লিন হয়ে গেছে আর মুখের মধ্যে এত সুন্দর একটা ফেয়ারনেস গ্লো চলে এসছে, তোমাদের কি বলবো। এরপর আমি একটা ম্যাসাজ ক্রিম তৈরি করব, তার জন্য আমি এখানে এক চামচের মতন অ্যালোভেরা জেল নিচ্ছি।
বন্ধুরা, অ্যালোভেরা জেল কিন্তু আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করতে সাহায্য করে এবং ডিপলিভাবে আমাদের স্কিনকে হাইড্রেশন প্রোভাইড করে। আমাদের স্কিনের মধ্যে যে ডার্ক স্পট, পিগমেন্টেশন, মেচেদার দাগ রয়েছে সেটাকে রিমুভ করে, রোদে পড়া সানট্যান, অ্যাকনে পিম্পলের সমস্যাকেও রিমুভ করে। আর আমি এর মধ্যে মিশিয়ে নিচ্ছি হাফ চামচের মতন ভ্যাসলিন। বন্ধুরা, ভ্যাসলিন কিন্তু আমাদের স্কিনকে সফট করে, নারিশমেন্ট করে এবং স্কিনের যে ড্রাইনেসটা আছে সেই ড্রাইনেসটাকে কন্ট্রোল করে। আর আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি যে ভিটামিন ই ক্যাপসুলটা আমি রেখে দিয়েছিলাম সেই গোটা ভিটামিন ই ক্যাপসুলটা। ভিটামিন ই আমাদের ড্যামেজ স্কিনকে রিপেয়ার করতে সাহায্য করে এবং এজিং সাইনগুলোকে কন্ট্রোল করে এবং ডার্ক স্পট, পিগমেন্টেশনের যে সমস্যাগুলো রয়েছে সেগুলোকে রিমুভ করে দেয় এবং স্কিনকে হাইড্রেট করে, ময়শ্চারাইজ করতে সাহায্য করে। তো খুব ভালো করে আমার এটাকে মিক্স করে নেওয়া হয়েছে। তো চলো এবার এটা ফেসের মধ্যে অ্যাপ্লাই করি। জাস্ট একটু হাতের মধ্যে নিয়ে নেবে, নিয়ে ফুল ফেসের মধ্যে লাগিয়ে ভালো করে পাঁচ থেকে সাত মিনিট ধরে ম্যাসাজ করবে। ম্যাসাজ করলে কিন্তু তোমাদের স্কিনটা ন্যাচারালিভাবে গ্লো করবে, কারণ ম্যাসাজ করলে ব্লাড সার্কুলেশনটা বেড়ে যায় এবং স্কিনের মধ্যে একটা গ্লোয়িং ভাব চলে আসে। এবং তারপর ত্বকের মধ্যে যে রিঙ্কেল, ফাইন লাইন্স, তারপর চোখের নিচে যে ডার্ক সার্কেল রয়েছে সেগুলো যেমন রিমুভ হবে, তেমন স্কিনটা অনেক বেশি সফট হবে, স্মুথ হবে, স্কিনের মধ্যে ন্যাচারালিভাবে একটা গ্লোয়িং ভাব চলে আসবে এবং স্কিনটা অনেক দিন অবধি কিন্তু টান টান থাকবে যদি তোমরা এই রেমেডিটা এইভাবে ইউজ করতে পারো। ভালো করে ম্যাসাজ করার পর দেখো কিছুটা অয়েল আমার স্কিনের মধ্যে এখনও রয়ে গেছে, তো সেই এক্সট্রা অয়েলটাকে আমি একটা টিস্যু পেপারের সাহায্যে ক্লিন করে নিচ্ছি। আর তারপর ফেসটাকে আমি এইভাবে ওভারনাইট রেখে দেবো, পরের দিন সকালবেলা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নেবো। তোমরাও যদি সপ্তাহে একদিন করে এইভাবে এই ফেসিয়ালটা করতে পারো, দেখবে তোমাদের স্কিনটা এত বেশি গ্লো করছে, স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস ভাব চলে আসবে এবং স্কিনটা অনেক বেশি সফট হবে, স্মুথ হবে, স্কিনে একটা এত বেশি গ্লোয়িং ভাব আসবে যে তোমরা চিন্তাই করতে পারবে না। তখন তোমরা নিজেরাই ভাববে যে পার্লারে যাওয়ার থেকে বাড়িতে বসে এইরকম ফেসিয়াল করে নেওয়া অনেক ভালো।
তো বন্ধুরা, নিজেদের স্কিনকে আরও বেশি ব্রাইটনিং করার জন্য এই ফেসিয়ালটা আজই করে ফেলো। দেখবে তোমাদের স্কিনের মধ্যে ন্যাচারালিভাবে একটা গ্লো আসবে এবং স্কিনের মধ্যে যে রোদে পড়া সানটান রয়েছে, পিগমেন্টেশন রয়েছে, কালো মেচেদার দাগ রয়েছে, সেগুলোও কিন্তু ইনস্ট্যান্ট রিমুভ হয়ে যাবে এবং তোমাদের স্কিনটা আগের তুলনায় অনেক বেশি ব্রাইটনিং হবে, লাইটনিং হবে। তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানবে, ভালো লাগলে লাইক করতে ভুলবে না। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।